আমি চানাচুর আচারটা করে নিলাম। আর আচারটা আমি কিভাবে করছি, কাঁচা পাকা আম দিয়ে করছি, আধা কাঁচা আধা পাকা আম দিয়ে করছি। আর আমি চানাচুরের আচারটা কিভাবে করছি চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে কাঁচা আমের চানাচুর করব। আমি আমগুলো রং ধরে গেছে পাকার জন্য, কিন্তু পাকা না। যাই হোক, আমি পোলে নিছি। পোলে নেওয়ার পর আমগুলো ধুয়ে নিছি। আর এখন আমি এক চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর আজকে আমি অনেক আম কেটেছি, আম কেটে হাতের কি অবস্থা। যাই হোক, আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিছি। এখন আমি চুলাতে একটা পাইপেন বসিয়ে দিলাম আর সরিষা তেল দিয়ে দিচ্ছি আমের চানাচুরগুলো ভাজার জন্য। আমগুলো এখন দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। আমার একবারে হবে না, দুইবারে ভাজতে। অর্ধেকগুলো দিছি আর অর্ধেকগুলো আমি পরে ভাজবো। খেয়াল রাখতে হবে চুলার হিটটা বাড়িয়ে রাখতে হবে, না হলে আমগুলো গলে যাবে। চানাচুরগুলো আমার ভাজা হচ্ছে, সুন্দর একটা কালার এসে গেছে। আমি আরেকটু ভেজে নেব। আমি চানাচুরগুলো ভেজে নিলাম। চানাচুর বলতে আমের চানাচুর। কালকে আমি একটা রৌদ্র দিব, তারপরেই আমার হয়ে যাবে। এটা অনেক অনেক টেস্ট হয়, আমি প্রতিবারই করি, আপনারাও করে দেখবেন। আর কালকে তো আমি রোদ্রে দেওয়ার পরে আবার ব্লগ করব। চানাচুর আচারটা আমার হয়ে গেছে। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। পাঁচটা আচার হয়ে গেছে, এটা ছয় নম্বর। এটা আমি জুরি আচার বা রেশমি আচার যাই বলা চলে।